আখেরীগঞ্জ অঞ্চলের শিবনগর পশ্চিম গ্রামে বুথ সভাপতি হলেন আইতালবাড়ি শেখ। সর্বসম্মতিক্রমে আখেরীগঞ্জ অঞ্চলের শিবনগর গ্রামের বুথ সভাপতি হলেন আইতালবাড়ি শেখ। 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে ময়দানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাড়ায় পাড়ায় বুথে বুথে চলছে তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিল। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লকের শিবনগর গ্রামে তৃণমূল কংগ্রেসের পথসভা অনুষ্ঠিত হলো। এই পথসভায় সর্বসম্মতিক্রমে বুথের সভাপতি নির্বাচিত হলেন আইতালবাড়ি শেখ। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, প্রধান শাহিন শেখ, অঞ্চল সভাপতি কামরুল হাসান মিল্টন, ব্লক কমিটির মেম্বার বাহাদুর ইসলাম, যুব সভাপতি সাহের আলী, মেম্বার তুহিনা বিবি, এলাকার বিশিষ্ট সমাজসেবী নেশারুল হক, আলম শেখ, এরিনা বিবি, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্লক সভাপতি গোলাম সাদিয়ার তিনি বললেন, আজকে আমাদের আখেরীগঞ্জ অঞ্চলের শিবনগর গ্রামে বুথ সভাপতি নির্বাচিত হলেন সর্বসম্মতিক্রমে আইতালবাড়ি শেখ। আজকের এই সভা কর্মী সভা হলেও প্রচুর মানুষের জমায়েত হয়েছিল শিবনগর গ্রামে। কেন্দ্র সরকার যতই চালাকি চতুরি করুক, ইডি হানা দিয়ে বাংলার মানুষ মুখ্যমন্ত্রীকে ভালোবাসে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেবে এবং বিপুল ব্যবধানে আবার চারবারের মতো মুখ্যমন্ত্রী হবে, এটি আমরা পুরো আশাবাদী।
আপনারা জানেন যে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং 62 ভগবানগোলা বিধানসভা জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের নির্দেশে আমরা বুথ মিটিং করছি। আজকে আখেরিগঞ্জ অঞ্চলের 162 নম্বর শিবনগর পশ্চিম বুথে আমরা বুথ কর্মী সভা অনুষ্ঠিত করছি এবং মানুষের যে অভাব অভিযোগ রয়েছে সেগুলো শোনার জন্য আজ আমরা বুথ মিটিংয়ের আয়োজন করেছি।
কে হলো আপনাদের এখানকার বুথ সভাপতি?
নতুন বুথ সভাপতি বিগত দিনে যিনি এই বুথটা সামলিয়েছেন আব্দুল বারি সাহেবকেই পুনর্বহাল করা হলো সকল লোকের সম্মতিক্রমে, উপস্থিত সকলের সম্মতিক্রমে।
কেমন দেখলেন আজকের এই যে বুথে এত মানুষের জমায়েত, কি বলবেন আগামী নির্বাচন যে আসছে আপনাদের?
মানে সেটা তো মানে আমি অত্যন্ত আনন্দিত যে এত শীত, মানে ঠান্ডার মধ্যে বসে মানুষের যে আবেগ, মানুষের যে উন্মাদনা এবং মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি রেয়াত হোসেন সরকারের প্রতি যে আস্থা রেখেছেন তার প্রমাণ সমস্ত কিছু প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকে তারা এ সবাই উপস্থিত হয়েছে। তার জন্য তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা অত্যন্ত আশাবাদী যে বিগত দিনে এই বুথে আরও শক্তি সঞ্চয় করে আমরা ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস এবং সর্বোপরি রেয়াত হোসেন সরকারের হাতকে আরও শক্তিশালী করব।
হঠাৎ করে কেন্দ্রীয় যে ইডি সংস্থা আছে ভারতবর্ষের, হানা দিল কলকাতায় আপনাদের তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের অফিসে, কিভাবে দেখছেন এটা, কি বলবেন?
এটা তো আপনারাই বুঝতে পারছেন, এটা একটা রাজনৈতিক চক্রান্ত। এরা বুঝে গেছে যে আমাদের পায়ের তলায় মাটি নেই। তৃণমূল কংগ্রেসকে ভোট আসলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের ওপরে মানে কখনো ইডি হানা, কখনো আইবি মানে ইনকাম ট্যাক্সের হানা, কখনো সিবিআই হানা দিয়ে মানুষকে নেতাদের প্রভাবিত করার চেষ্টা করে, সেটা কিন্তু এরা আরও ক্ষতি করছে। জনগণ বুঝে গেছে যে ভোট এলে এরকম একটা চক্রান্ত করবে বিজেপি গভর্নমেন্ট, কিন্তু তারা যে যতটুকু যে কাজটা করছে তার কিন্তু আরও ফল খারাপ হচ্ছে। তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হচ্ছে, আরও সমৃদ্ধশালী হচ্ছে।
আমরা জানি যে ভারতবর্ষের অধিকার যে কোনো জিনিস আদায়ের জন্য আন্দোলন করা প্রত্যেক পার্টি, প্রত্যেক মানুষের অধিকার আছে, কিন্তু আজকে আমরা দিল্লির বুকে দেখলাম সেই অধিকার লঙ্ঘন করা হলো, তৃণমূল কংগ্রেসের সাংসদদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো, কি বলবেন?
এটা তো সংবিধানের একটা মানে লজ্জাকর ব্যাপার যে সংবিধান লেখা আছে মানুষের রাইট হচ্ছে আন্দোলন করা, সে আন্দোলনকে স্তম্ভিত করে বিজেপি গভর্নমেন্ট সাধারণ মানুষের যে অধিকার সে অধিকারকে লঙ্ঘন করা। তারা তো জনপ্রতিনিধি, তারা তো সাধারণ লোক নয়, তারা জনপ্রতিনিধি, তারা সাধারণ মানুষের হয়ে প্রতিবাদ জানাতে গেছিলো। সে প্রতিবাদকে তারা প্রতিবাদ করার যে অধিকার, সে অধিকারকে খণ্ডিত করেছে এবং লঙ্ঘিত করেছে। আমরা এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি।
আচ্ছা, এটা কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়ে এটা করছে তারা?
অবশ্যই অবশ্যই, আমি তো সে কথাই প্রথমে বললাম যে বিজেপি গভর্নমেন্ট বুঝে গেছে যে বাংলায় আমরা কোনো কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্ত করে কিছু করতে পারবো না, তাই তারা এই মানে বাজে পথ বেছে নিয়েছে।
আজকে আমাদের 162 নম্বর বুথের বুথ সভাপতি এবং বুথ কমিটি তৈরি করার সেই কর্মসূচি ছিল। আমাদের ভগবানগোলা 62 নম্বর বিধানসভা বিধায়ক রিয়াত হোসেন সরকারের নির্দেশে এবং ভগবানগোলা টু ব্লক সভাপতি গোলাম সাদিয়ার দুলাল মাস্টার মহাশয়ের নির্দেশে আমাদের প্রত্যেকটা বুথে 26 তারিখ মানে ডিসেম্বর 2025 সালে শুরু করেছি। আজকে অষ্টম দিন মানে আমাদের এই হলো এবং প্রত্যেকটা বুথে বুথে আমরা কর্মসূচিগুলো করি। আজকে আমাদের এই ব্লকের ব্লক সভাপতি গোলাম সাদিয়া দুলাল মাস্টার মহাশয় নিজে উপস্থিত ছিলেন। আমরা তাকে ধন্যবাদ জানাই, কারণ প্রত্যেক জায়গায় সময় পাই না, আজকে এখানে এসছে, আমরা খুব আনন্দিত। এবং সকল মানুষ, গ্রামের জনগণ যত সবাই চাইছিল, যারা বিগত দিনে যে আমাদের বুথ সভাপতি ছিল আব্দুল বারি, তিনাকে সমর্থন করেছেন এবং নতুন একজন সহকারী সভাপতি হয়েছেন। সকলে একমত, সকলে হাত তুলে তারা সভাপতি গঠন করেছেন।
আপনাদের
এখন পর্যন্ত আমাদের বুথে 162 নম্বর বুথে আজকে শিবনগরের ধরে আজকে 8টা হইল।
8টা। কেমন সাড়া পাচ্ছেন এই যে নতুন কমিটি হচ্ছে, তাতে মানুষজন কেমন আসছেন?
দেখুন দেখুন, এই বুথের কমিটি নতুন করার মেন উদ্দেশ্যটাই হচ্ছে মাননীয় আমাদের 62 নম্বর বিধানসভার বিধায়ক, জনপ্রিয় নেতা এবং নয়নের মণি সকলের, এবং ভবানগোলা 2 তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার ওরফে দোলাপ মাস্টার মশাই, তার নেতৃত্বে এই ব্লক পরিচালিত আগামী দিন হবে। সেই উদ্দেশ্য নিয়ে বিধায়ক এবং ব্লক সভাপতি দুজনের সমন্বয়ে এই কর্মসূচি বুথে বুথে এবং আগামী দিনে 62 2002 সালের যে বিধানসভা ভোট, তার উপর তার উদ্দেশ্যে এই প্রত্যেকটা বুথে, প্রতি জিপিতে, এই ভবানগোলা টুয়ে 6টা জিপিতে প্রত্যেকটা বুথে এই মিটিং শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের আখেরীগঞ্জ অঞ্চলে আজ 8তম বুথে শুরু করেছি, 8 নম্বর মিটিং শুরু করেছি যে প্রত্যেকটা বুথকে শক্তিশালী করতে হবে।
ওয়ালাইকুম সালাম। মিটিংয়ে বাইট চলছে ভাই, বাইট দিচ্ছে, আমি করছি, আমি মিটিং আছে।
2026-এর ভোটে আমরা বুঝিয়ে যাব, বিরোধী দল বলে কেউ কাউকে এই বাংলার বুকে রাখবো না। আর সাম্প্রদায়িক একটা বিজেপি দল, তার বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য এই বিজেপি এই প্রত্যেকটা বুথকে শক্তিশালী করার জন্য আমাদের ব্লক সভাপতি এই কর্মসূচি দিয়েছে। আমরা এই কর্মসূচি আখেরীগঞ্জ অঞ্চলে আমরা কিছুদিনের মধ্যে কমপ্লিট করে আখেরীগঞ্জ অঞ্চল কমিটি শক্তিশালী করে, ব্লককে শক্তিশালী করে আমরা বিধানসভার সামনের 26-এর ভোটে আমরা বিরোধীদের জানিয়ে দিতে চাই যে বাংলার মমতা ব্যানার্জি অগ্নিকন্যা, বাংলার দরদি, বাংলার মানুষের ঢাল, তিনার দ্বারা সারা বাংলা পরিচিত আগামী দিন হবে, বাংলা শক্তিশালী হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি নয়নের মণি, সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনার দ্বারা গোটা বাংলা শক্তিশালিত হবে এবং শ্রীবৃদ্ধি ঘটবে পার্টির। তার জন্য এই বুথকে শক্তিশালী করতে হবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা প্রতি বুথে শুরু করে দিয়েছি মিটিং। এই মিটিংয়ের মেন উদ্দেশ্যই 26-এর ভোটকে আরও বিজয়ী করার জন্য এবং আমাদের বিধানসভার যেই প্রার্থী হোক না কেন সেই প্রার্থীকে আমরা সকলের সহযোগিতায় আমাদের দলকে বৃদ্ধি করে বুথকে শক্তিশালী করে আমরা মমতা ব্যানার্জিকে 62 নম্বর বিধানসভার বিধায়ক হিসাবে আমরা দলের পক্ষ থেকে আমরা উপহার দিতে চাই। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
পুনরায় আবার দায়িত্ব পেলেন আপনি বুথ সভাপতি হিসাবে, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে। তবে এর আগেও ছিলাম, এখনও আছি। এখন লোকে যেভাবে করলো সেভাবেই থাকলাম। হ্যাঁ, তো আরও আমার সঙ্গে আরও লোক আছে, সেভাবে আরও তো তৈরি করতে হবে।
হ্যাঁ, সকলের সমর্থনে হইল।
কীভাবে সকলে সমর্থন হলো সকলেরই।
সকলের সমর্থনে হলেন?
হ্যাঁ হ্যাঁ, সকলেরই।
আচ্ছা,
আমাদের মাস্টারমশাই আছে।
আগামী দিন বুথকে শক্তিশালী করবে।
আগামী আগামী দিন বুথকে শক্তিশালী করতে হবে, আরও দেখাশোনা করতে হবে, ঠিকভাবে চালাইতে হবে এটাকে। হ্যাঁ, সে ওই আপনার মমতা সরকার যেভাবে চলছে সেভাবে আরও ভালোই হবে। হ্যাঁ, আমার নাম তো শেখ আইতাল বাড়ি।
আপনার নাম?